তারপর দেখেন এখানে একটি প্রোটেকশন দেওয়া আছে নেটের, তার ভিতরে হচ্ছে একটি গ্লাস আছে। হ্যাঁ, তো এখানে যদি কেউ ঢিলও মারে এই গ্লাসটা ভাঙার চান্স নাই। এবং এই যে ফ্রেমটা, সম্পূর্ণ ফ্রেমটা হচ্ছে মেটালের। হ্যাঁ, তো এই এই লাইটগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কেউ যদি এই লাইটগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা নতুন বাড়ি করেছেন অথবা বাড়ির বাউন্ডারি বা মসজিদের বাউন্ডারি বা গার্ডেনের বাউন্ডারি, ঠিক আছে, এগুলাতে যারা একটু আকর্ষণীয় লুকে গেট লাইটগুলো লাগাতে চান বা বাউন্ডারি লাইট লাগাতে চান তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও। ভিউয়ার্স, আমরা আজকে একদম চিপ প্রাইসে উন্নত মানের কিছু গার্ডেন লাইট দেখাবো যা আপনি দেখলে খুশি হয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই আপনার পছন্দ হবে। এই যে আমাদের কাছে দেখেন এখানে কিছু গেট লাইট রয়েছে, ঠিক আছে। এই গেট লাইটগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনাদেরকে একটু দেখাই, একটু কাছ থেকে দেখান। এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল, ঠিক আছে। এই যে একদম মাথা থেকে শুরু করে নিচ পর্যন্ত সম্পূর্ণ মেটাল। লাইটগুলো দিয়ে আপনি আপনার বাড়ির ছাদের যে বাউন্ডারি আছে বাউন্ডারিটি আলোকিত করতে পারেন, মসজিদের যে বাউন্ডারি আছে এটা আলোকিত করতে পারেন, বা কবরস্থানের বাউন্ডারি বা খোলা স্কুলের বাউন্ডারি, মাঠ, যে যেখানে খুশি, গার্ডেন, যে যেখানে খুশি এই লাইটটি আপনি লাগিয়ে একদম ইউরোপিয়ান একটি লুক দিতে পারেন, ঠিক আছে। তো এবং কেউ যদি সরাসরি আমাদের শপ থেকে এসে দেখে নিতে চান সেক্ষেত্রে চলে আসবেন সুমন লাইটিং গ্যালারি, ঢাকা মিরপুর দশ নম্বর গোল চক্কর, অগ্রণী ব্যাংক বিল্ডিংয়ের ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। এখানে আসলে আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। এইখানে এসে আপনারা দেখে পছন্দ করে তারপরে এই গেট লাইটগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের কাছে আরও বেশ কিছু গেট লাইট রয়েছে। তো আজকে আমরা শুধু এই গেট লাইটটাই আপনাদেরকে দেখালাম একদম কম খরচে। তো এখন আপনাদেরকে এই গেট লাইটটির প্রাইস বলে দিচ্ছি ভিউয়ার্স, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলেই এরকম একটি গেট লাইট আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এই গেট লাইটটি যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে সাথে সাথে রিটার্নও করে দিতে পারবেন। তো আমরা অবশ্যই অবশ্যই এই গেট লাইটগুলো অনেক সেল করেছি, কাস্টমার রিভিউ খুব ভালো। তো আশা করতেছি আপনাদের এই লাইটগুলো ভালো লাগবে।